আসসালামু আলাইকুম। Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে থেকে ক্যালকুলাস ওয়ানের নতুন করে আমরা চ্যাপ্টার ভিত্তিক প্রশ্ন সমাধান করব, ঠিক আছে? এটা কাদের জন্য এই কোর্সটা সেটা একটু দেখাই আমরা। এই কোর্সটা হবে অনার্স এর মেজর ফার্স্ট ইয়ারের যাদের সাবজেক্ট কোড এত, ঠিক আছে? অনার্সের নন মেজর ফার্স্ট ইয়ার, ঠিক আছে? তারপর বিএসসি পাস কোর্সের দ্বিতীয় বর্ষ তৃতীয় পত্র কোর্স কোড এত, ঠিক আছে? আর du_7college যেটা মানে অধিভুক্ত কলেজগুলো তার কোড এত, ঠিক আছে? এই একটা কোর্স দিয়ে আপনার চারটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা দেখি এই অধ্যায়ে কি কি পড়তে হবে। প্রথম অধ্যায় দেখবো আমরা হচ্ছে ফাংশন আজকে দেখবো, ঠিক আছে? আচ্ছা, প্রথমে ফাংশনের প্রয়োজন কি কি, যে ফাংশনের সংজ্ঞা দাও, ঠিক আছে? এসব আপনারা পড়ে নেবেন, কারণ এসব হচ্ছে শর্ট প্রশ্নতে আসে, ঠিক আছে? আচ্ছা, এখানে আসবে এটা হচ্ছে ফাংশনের সংজ্ঞা, ঠিক আছে? তারপরে ফাংশনের ডোমেন এন ও কোডোমেন এবং রেঞ্জ, ঠিক আছে? এটা এই আপাতত এরকম কিছু সংজ্ঞা আছে, এসব দেখলে ইনশাল্লাহ হয়ে যাবে। আমরা ম্যাথ শুরু করব, ঠিক আছে? আমরা খাতায় ম্যাথগুলো করে সেখান থেকে সমাধান করব, ঠিক আছে? এই 12-র 1 নাম্বার আমরা করব, ঠিক আছে? এই ম্যাথটা আমরা প্রথমে তাহলে খাতায় তুলে নেব, তারপর সেখান থেকে সমাধান করব, ওকে? আচ্ছা, ওকে, আমরা ম্যাথটা খাতায় তুলে নিয়েছি। আচ্ছা, প্রথমে একটা সূত্র লিখেছি আমরা যে f of x equal root over কিছু একটা, এরকম যদি থাকে, রুট ওভারের ভিতর কিছু একটা যদি থাকে, তাহলে আমাদেরকে লিখতে হবে এফ অফ এক্স এর মান বাস্তব হইবে যদি কিছু একটা গ্রেটার দেন ইকুয়াল 0 হয়। এটা হচ্ছে সূত্র আমাদের। এই অধ্যায়ের জন্য এই সূত্রটা দিয়ে আমাদের সব ম্যাথ সমাধান হবে, ঠিক আছে? তার কারণে আমরা বলবো এই সূত্রটা নোট করে নেবেন, ওকে? এখন এই সূত্রটা কিভাবে প্রয়োগ করবো, এই যে ম্যাথটা আছে 12-র 1, এই ম্যাথে আমরা এই সূত্রটার প্রয়োগ করবো, ওকে? আচ্ছা, তাহলে 12-র 1 কি বলতেছে, নিম্নের ফাংশনগুলির ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। এটা 2000 ন্যাশনাল ইউনিভার্সিটি 2016 6 আসছে, যার কারণে আমরা করতেছি। এই আলোকে কিছু ম্যাথ আছে যে আমরা একটা ম্যাথ করলে যাতে এই অধ্যায়ের সম্পূর্ণ ম্যাথ সমাধান হয়ে যায়। আমরা আপাতত 3-4টা ম্যাথ করাবো এই অধ্যায়ে, যাতে আপনাদের কোনো সমস্যা না থাকে, ঠিক আছে? আচ্ছা, তাহলে ডোমেনের রেঞ্জ নির্ণয় করতে হবে। কার ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে? F of x equal root over 4 minus x square, ঠিক আছে? এটার আমাদেরকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। তাহলে একটু আগে আমরা সূত্র দেখলাম যে a function of x equal যদি রুটের ভিতর কিছু একটা থাকে, তাহলে সেটাকে আমরা লিখতে পারবো কি, এফ অফ এক্স এর মান বাস্তব হইবে যদি কিছু একটা greater than equal 0 হয়, ঠিক আছে? এটা আমাদেরকে লিখে নিতে হবে, ওকে?
আচ্ছা, তাহলে প্রথমে যেই ইয়েটা দেওয়া আছে সেটা আমরা তুলে নিই, ঠিক আছে? প্রথমে ম্যাথটা তুলে নিলাম। তাহলে f of x equal root over 4 minus x square, এটা আমরা তুলে নিলাম, ঠিক আছে? এখন কি বলতেছে আমরা যে সূত্রটা, যে এখানে এফ অফ এক্স, এই যে আমরা যেখানে লিখছি এফ অফ এক্স এর মান বাস্তব হবে যদি এই কিছু একটা, এই কিছু একটা বলতে কি বোঝায়, এই কিছু একটা বলতে এই যে ভিতরের অংশ, ঠিক আছে, সেটা আমরা লিখব। তাহলে 4 minus x square greater than equal 0 হয়। ওকে, এটা আমরা লিখে নিলাম। এখন এই যে কিছু একটা গ্রেটার দেন ইকুয়াল 0, এটাকে আমরা সমাধান করব। এটাকে সমাধান করলে আমরা ডোমেনের মান পেয়ে যাব। ওকে, আচ্ছা, আরেকটা কথা মনে রাখবেন সবাই, যে এক্সটা হচ্ছে ডোমেনের মান আর ওয়াইটা হচ্ছে রেঞ্জের মান, ঠিক আছে? আচ্ছা, এটা নিয়ে আরো আলোচনা হবে, ঠিক আছে? তাহলে অতএব 4 minus x square greater than equal 0, ঠিক আছে? এটাকে আমরা একটু সমাধান করে দেখি কি করা যায়। তাহলে 4 তো 4 স্থির, মাইনাস এক্স স্কোয়ার, এখন এখানে মাইনাস একটা 4 নিলাম, ঠিক আছে, গ্রেটার দেন ইকুয়াল, যেহেতু এবার একটা মাইনাস 4 নিয়েছি তাহলে অপোজিটে একটা মাইনাস 4 নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন এই মাইনাস 4 পজিটিভ 4-এ কিন্তু কাটা যায়, ঠিক আছে? তাহলে এখানে কি থাকতেছে, x square greater than equal এখানে মাইনাস 4 থাকতেছে। এখন মাইনাস দ্বারা উভয় পক্ষকে গুণ করি, তাহলে মাইনাস দ্বারা যদি গুণ করি তাহলে কি থাকতে এক্স স্কোয়ার, এটাকে যখন গুণ করা হয় তখন এটা চিহ্নের পরিবর্তন হবে, তখন লেস দেন ইকুয়াল হবে, ঠিক আছে? তারপরে কি 4 4 লিখলাম। ওকে, আচ্ছা, এখন এখানে লিখে দিই যে মাইনাস দ্বারা গুণ করে, মাইনাস 1 দ্বারা গুণ করে। ওকে, এখন আমরা এটা পেলাম। এখন এখানে আমরা আরো সমাধান করা যায়, কারণ কি এখানে স্কোয়ার আছে, এটাকে আবার বর্গমূল করো, ঠিক আছে? তাহলে কি রুট করলে স্কোয়ারের রুটে কাটা যায়, তাহলে শুধু থাকে এক্স, তাহলে গ্রেটার দেন ইকুয়াল, এটাকে যদি আমরা ইয়ে করি তাহলে কি আসে, প্লাস মাইনাস রুট 4 থাকে, ঠিক আছে? আচ্ছা, এটাকে আমরা একটু সমাধান করি, তাহলে x greater than equal plus minus 2 এর উপর স্কোয়ার করলে কিন্তু 4 হয়, স্কোয়ার রুটে কাটা যায়, তাহলে 2 লেখা যায়, ঠিক আছে? এখন এখানে দেখতে পাচ্ছি কি এক্স এর মানটা কি একটা হচ্ছে ছোট মান আর একটা বড় মান, কারণ একটা নেগেটিভ মান একটা পজিটিভ মান। তাহলে এটাকে আমরা লিখতে পারি এই যে minus 2 less than equal x less than equal 2, কারণ এক্স এর মানটা মাইনাস 2 থেকে শুরু হয়ে পজিটিভ 2 পর্যন্ত গিয়েছে, ঠিক আছে? এখন আমরা এখান থেকে ডোমেন পাবো, তাহলে অতএব ডিএফ, আচ্ছা ডিএফ ডোমেনটা কি হচ্ছে, ডোমেন ইকুয়াল x such that এই যে অংশটা সেটা হচ্ছে ডোমেন, তাহলে -2 less than equal x less than equal 2, ঠিক আছে? এটা আমরা লিখে নিলাম। এখন এখান থেকে আমরা কি মান পাইতেছি দেখুন তো, এখান থেকে আমরা মানটা পাইতেছি যে হচ্ছে এই মানটা কোথায় থেকে শুরু হয়েছে -2 থেকে 4 পর্যন্ত, ঠিক আছে, 2 পর্যন্ত, ঠিক আছে, -2 থেকে পজিটিভ 2 পর্যন্ত। তাহলে এটাকে আমরা লিখতে পারি এ -2 থেকে 2 পর্যন্ত। ওকে, এটা হচ্ছে বদ্ধ ব্যবধি দিলাম কারণ কি লেস দেন ইকুয়াল আছে, ঠিক আছে, তার কারণে আমরা বদ্ধ ব্যবধি দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা এটার মান পেলাম। তাহলে আবার যেহেতু ডোমেন নির্ণয় হয়ে গেল, তাহলে আবার রেঞ্জ নির্ণয় করতে হবে আমাদেরকে। তাহলে আবার আর ওয়াই ইকুয়াল, কারণ কি বলছিলাম ওয়াইটা হচ্ছে রেঞ্জের মান, তাহলে y equal f of x, R f of x equal কি আমরা জানি, আমরা যে প্রদত্ত যে ফাংশনটা দেওয়া ছিল বইতে সেটা, ঠিক আছে, 4 মাইনাস এক্স স্কোয়ার, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিয়ে দিলাম। ওকে, আচ্ছা, এখন 1 নম্বর সমীকরণ দেওয়ার পরে এখন আমাদেরকে 1 নম্বর সমীকরণের ওয়াই এর মান কখনো ঋণাত্মক হয় না, তাহলে ওয়াই এর মানটা ঋণাত্মক যদি না হয় তাহলে কি হবে, ধনাত্মক হবে, ঠিক আছে, কারণ কি রেঞ্জের ক্ষেত্রে আমরা কখনো ওয়াই এর মানটা ঋণাত্মক মানে কোথায় 0 থেকে ছোট মান নিতে পারবো না, এটা হচ্ছে রেঞ্জের ক্ষেত্রে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে লিখবো যে এক নং এ ওয়াই এর মান ঋণাত্মক, ঠিক আছে, ঋণাত্মক হয় না, তাহলে ঋণাত্মক না হলে অর্থাৎ ওয়াই এর মান ধনাত্মক বা শূন্য হবে, ধনাত্মক বা শূন্য হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে ধনাত্মক বা শূন্য হলে কিভাবে লেখা যায় যে ওয়াই ইকুয়াল এই যে ফাংশনটা, সেই ফাংশনটা লেখো কি 4 মাইনাস এক্স স্কোয়ার। এখন আমাদেরকে শর্ত বলে দিচ্ছি যে ওয়াই এর মানটা ধনাত্মক ঋণাত্মক হয় না, তাহলে ধনাত্মক বা শূন্য হবে। তাহলে আমরা এখানে একটা শর্ত দিতে পারি, তাহলে যেখানে y not less than 0, ঠিক আছে, কারণ ওয়াই এর মানটা শূন্য থেকে ছোট হবে এর সংজ্ঞা, ঠিক আছে। তাহলে এখানে আমরা একটু লেখাও দিতে পারি যে আপনাদের বোঝার ক্ষেত্রে এটা লেখার দরকার নাই, যে ওয়াই এর মান 0 থেকে ছোট হবে না, তাহলে 0 থেকে ছোট না হলে কি সেটা ঋণাত্মক হবে না, তাহলে তো আমাদের শর্তটা পূরণ হয়ে গেল, ঠিক আছে? তাহলে শর্তটা যখন পূরণ হয়ে যাবে তখন আমরা এটাকে সংজ্ঞায়িত করতে পারবো, ঠিক আছে? তাহলে এটা একটু আমরা সমাধান করি। তাহলে ওয়াই স্কোয়ার এটাকে রুট করা হচ্ছে, ঠিক আছে, মানে বর্গমূল করা হচ্ছে, তাহলে ওয়াই স্কোয়ার হচ্ছে, আর এটাকে স্কোয়ারের রুটে উঠা গেল 4 মাইনাস এক্স স্কোয়ার থাকতেছে, ওকে? আর শর্তটা লিখে দাও y not less than 0। আচ্ছা, তারপর এখান থেকে পাচ্ছি এক্স স্কোয়ারকে বানিয়ে চলে আসো, তাহলে পজিটিভ হয়ে যাচ্ছে, আর এটাকেও বানিয়ে গেলে এটা নেগেটিভ হয়ে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এটাকে এখন আবার বর্গমূল করো, তাহলে কি আসতেছে এক্স, তাহলে root over 4 minus y square. শর্তটা কি y not less than 0, শর্তগুলো আমরা লিখে দিলাম, ওকে? আচ্ছা, এখন শর্তগুলো লেখার পরে এখন আমাদেরকে এখান থেকে এক্স এর মান বিদ্যমান থাকবে যদি বাস্তব হবে, ঠিক আছে, তখন আমরা আবার কি পাবো, সেখান থেকে আমাদেরকে রেঞ্জের মান নির্ণয় করতে হবে। তাহলে ঠিক আছে, এখন এক্স এর মান লিখি, এক্স এর মান বিদ্যমান বিদ্যমান থাকিবে বা থাকবে, যেটা লিখবেন সেটাই হবে, থাকিবে বা বাস্তব হবে যদি, যদি কি ওই যে শর্ত প্রথমে যে সূত্রটা আমরা বের করেছিলাম কি, এই যে ভিতরে কি রুটের ভিতর থাকলে কি এই ভিতরের এর অংশ গ্রেটার দেন ইকুয়াল 0 হয়, ঠিক আছে, গ্রেটার দেন ইকুয়াল 0 হয়, ওকে। এটা হচ্ছে শর্ত। এখন যখন এই শর্তটা প্রয়োগ করলাম তাহলে এই শর্তটার সমাধান করতে হবে, ঠিক আছে। আমরা শর্তটা লিখে নিই যে 4 minus y square greater than equal 0, শর্তটা কি y not less than 0, okay। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে একটু সমাধান করি এটার। তাহলে এখানে কি পাইতেছি, এই মাইনাস এ ফোরটা যদি অপোজিট নিয়ে যায় তাহলে কি এই মাইনাস 4 হচ্ছে, তাহলে এখানে minus y square less than greater than equal minus 4 থাকতেছে, ওকে। আচ্ছা, তারপরে কি আসতেছে, এখান থেকে আমরা কাজ করতে পারি মাইনাস 1 দ্বারা যদি গুণ করা হয় তাহলে কি থাকে ওয়াই স্কোয়ার। আচ্ছা, তাহলে চিহ্নের পরিবর্তন হয়ে যাচ্ছে, চিহ্নের পরিবর্তন হয়ে এখানে আসতেছে, এখানে 4 হচ্ছে, okay, y not less than 0। এখন এটাকে আমরা যদি বর্গমূল করি তাহলে কি আসতেছে, তাহলে y I less than plus minus root 4, okay। এখন এখান থেকে আমরা লিখতে পারি যে y less than equal plus minus 2, কারণ কি 2 এর উপর স্কোয়ার করলে 4 হয়, স্কোয়ারের রুটে কাটা যায়, ঠিক আছে।
আচ্ছা, এখন যখন এটা পেলাম, এখন এটা সীমা দেখুন তো কোথায় কোথায় থেকে কোথায় যাচ্ছে। এখানে কিন্তু -2 থেকে শুরু হয় পজিটিভ 2-তে যাচ্ছে, ঠিক আছে? তাহলে -2 ও less than equal y less than equal 2, শর্তটা কি y not less than 0। এখন এটা যখন আমাদের নির্ণয় শেষ, তাহলে আমাদেরকে কি এখান থেকে আমরা একটা ভ্যালু পেলাম। এখন এখান থেকে আমরা রেঞ্জের মান নির্ণয় করি, তাহলে আর এফ ইকুয়াল কি কোথা থেকে শুরু হয়েছে ওয়াই, ওয়াই এর মানটা হচ্ছিল আমাদের কি রেঞ্জের মান, আমরা বলেছিলাম কিন্তু। তাহলে ওয়াই সাচ that কোথা থেকে শুরু হয়েছে, যেহেতু -2 থেকে শুরু হয়েছে আর পজিটিভ 2-তে গেছে, কিন্তু আমাদেরকে শর্ত দিয়ে দিয়েছি যে y not less than 0, মানে ওয়াই এর মানটা হচ্ছে 0 থেকে ছোট হবে না, তাহলে এখান থেকে কিন্তু এটা 0 থেকে ছোট মান, -2 মানে কিন্তু 0 থেকে ছোট মান, কিন্তু আমরা সেটা নিতে পারবো না। কোথায় নিতে পারবো, 0 থেকে নিব, ঠিক আছে? 0 less than equal y less than বড় মান, যত বড় নেওয়া যায় সমস্যা নাই, ঠিক আছে? তাহলে 2। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা রেঞ্জের মান পেলাম কি 0 থেকে শুরু হয় কত পর্যন্ত, 2 পর্যন্ত। ওকে, এর আমাদের কাঙ্ক্ষিত রেঞ্জ নির্ণয় হয়েছে। ওকে, আশা করি সবাই বুঝতে পারছেন। ওকে, এখন আমরা পরবর্তী আরেকটা ম্যাথ সমাধান করব। এটা আছে উদাহরণ নাম্বার 14-র 3 নাম্বারে আছে। ওকে, 14-র 3 নাম্বারে এই উদাহরণটা পাওয়া যাবে, ঠিক আছে? আচ্ছা, এখানে বলতেছে কি, এই নিম্নের ফাংশনগুলির ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। কার ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে? এই যে y equal root over x square minus 4x plus 3, এই অংশটার আর ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। এটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে 11, 14 এবং 21 সালে আসছে, অনেক গুরুত্বপূর্ণ ম্যাথ, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই ম্যাথটা সমাধান করি। ওকে, আচ্ছা, তাহলে প্রথম কাজ কি, আমাদের যে অংশটা দেওয়া আছে সেটা আমরা তুলে নেব। তো কি দেওয়া আছে, y equal root over x square minus 4x plus 3, ঠিক আছে? এটাকে আমরা 1 নাম্বার সমীকরণ দিলাম। এখন এটাকে আমরা একটু ভেঙে লিখতে পারি, ঠিক আছে? কারণ কি এখানে একটা দ্বিঘাত সমীকরণের আকারে আছে, দ্বিঘাত সমীকরণের আকার থাকলে তখন আমাদেরকে একটু ভেঙে কাজ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একটু সমাধান করি এটার। তাহলে এটাকে আমরা ভাঙ্গাই, ঠিক আছে? তাহলে এক্স স্কোয়ার 4x যদি ভাঙ্গাই মাইনাস 3x middle term করতেছি, ঠিক আছে? মাইনাস এক্স প্লাস 3, ঠিক আছে? আচ্ছা, তারপর এখান থেকে লেখা যায় কি, যে আমরা এর ভিতর থেকে আমরা এক্স কমন নেব। তাহলে এক্স কমন নিলে কি থাকতেছে, এক্স মাইনাস 3 আর মাইনাস 1 কমন নিলে এক্স মাইনাস 3 পাওয়া যায়। ওকে, আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কি পেলাম, এখানে দুইটা কমন আছে, তাহলে এক্স মাইনাস 3 নাও আর এখানে এক্স মাইনাস 1। ওকে, এটা আমরা ভেঙে লিখতে পারলাম। এখন দেখুন তো আমরা প্রথম ম্যাথে যে এই কাজটা করেছিলাম সেরকম আসতেছে না ভিতরের অংশটা, হ্যাঁ প্রায় সেম আসতেছে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা এটা সমাধান করতে পারবো, ঠিক আছে?
এখন আমাদেরকে প্রথম কাজ কি, ওই যে প্রথম শর্ত, প্রথম সূত্রটা যেটা দেখছিলাম যে ভিতরে রুটের ভিতরে কিছু একটা থাকলে ওটা গ্রেটার দেন ইকুয়াল 0 হবে, ঠিক আছে? সেই শর্ততে আমরা প্রয়োগ করবো। ওকে, তাহলে এখানে y এর মান বাস্তব হইবে যদি এই যে ভিতরে কিছু একটা, ঠিক আছে, তাহলে x minus 3 আর x minus 1, ঠিক আছে, less than equal greater than equal 0 হয়। ওকে, আচ্ছা, এখন যে শর্তটা পেলাম এই শর্তটাকে আমরা একটু কাজ করবো শর্তটা নিয়ে। তাহলে কি কি পেলাম, x minus 1, ঠিক আছে, আরেকটা পেলাম কি x minus 3, x minus 3, দুইটা অংশ পেলাম। এখন আমাদেরকে এখানে একটু কাজ বুঝতে হবে যে এখান থেকে বড় ইয়েটা কি, যে মাইনাস থ্রিটা হচ্ছে greater than minus x, greater than minus three বলতে কি বলে, এক্স এ থ্রিটা হচ্ছে অনেক বড় আর তার থেকে এক্সটা বড়, যার কারণে আমরা এখানে গ্রেটার দেন এক্স ব্যবহার, গ্রেটার দেন ইকুয়াল 0 ব্যবহার করব। আর যেহেতু এটা এক্স এর মান ছোট, সেহেতু ওয়ানটা এক্স থেকে ছোট, তার কারণে আমরা এখানে লেস দেন ইকুয়াল 0 বসাবো। ওকে, আচ্ছা, তাহলে এখানে এক্স থ্রি রাখলাম, আমরা এটাকে অপোজিট পাঠিয়ে দিলাম, মাইনাস ওয়ানে পাঠিয়ে দিলে কি পজিটিভ 1 হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এখান থেকে আমরা এক্স এক্স থ্রি রাখলাম, আর এটা মাইনাস থ্রিটাকে অপোজিট পার করে দিলে পজিটিভ 3 হয়ে যাচ্ছে। ওকে, আচ্ছা, এখন এখান থেকে এই অংশটা পেলাম আমরা। এখন এখান থেকে আমরা ডোমেন আর রেঞ্জ ডোমেন নির্ণয় করতে পারবো, ঠিক আছে। তাহলে অতএব ডিএফটা কি ডোমেন। তাহলে ডোমেন কি পাচ্ছি দেখুন তো, এক্স সাচ that, মানে এক্স এর মানটা হচ্ছে ডোমেন, যার কারণে এক্স সাচ that লিখলাম। তাহলে এই অংশটা দেখো, তাহলে x greater than less than equal 1, okay, union x such that, যেহেতু দুইটা মান সেহেতু দুইবার লিখতে হবে, x greater than equal 3। Okay, এখন যে মানটা পেলাম এই মানটা এখন আমরা এখান থেকে আমরা ডোমেনের মান পেয়ে যাব। কি পাবো এখান থেকে, কোথায় থেকে শুরু হয়েছে, ওয়ানের থেকে ছোট মান কি এক্স, ওয়ানের থেকে ছোট মান বলতে কি বোঝায়, তাহলে মাইনাস ইনফিনিটি পর্যন্ত, ঠিক আছে, তাহলে মাইনাস ইনফিনিটি থেকে 1 পর্যন্ত। ওকে, আচ্ছা 1 পর্যন্ত, এটা বদ্ধ ব্যবধি কারণ লেস দেন ইকুয়াল আছে। ওকে, ইউনিয়ন, তারপরে কি এখানে থ্রির থেকে বড় মান, তাহলে থ্রির থেকে শুরু হয়ে বড় মান, থ্রির থেকে বড় মান কি পজিটিভ ইনফিনিটি, ঠিক আছে, পজিটিভ ইনফিনিটি বসাই দিলাম। তাহলে এটাই হচ্ছে আমাদের ডোমেনের মান, ঠিক আছে। এখন আমরা ডোমেনের মান নির্ণয় করলাম, এখন আমাদেরকে কি রেঞ্জের মান নির্ণয় করতে হবে। তাহলে রেঞ্জের মান নির্ণয় করবো এখন আমরা। তাহলে এক নং সমীকরণে আমরা লিখি 1 এ ওয়াই এর মান সর্বদা ধনাত্মক হবে, ধনাত্মক বা শূন্য হবে, ঠিক আছে, ধনাত্মক বা শূন্য হবে। এখন ধনাত্মক বা শূন্য বলতে কি, ওই যে আমরা প্রথম লেকচারের শর্তটা দেখছিলাম যে y not less than 0, ঠিক আছে। আচ্ছা, তাহলে ধনাত্মক বা শূন্য হলে কি আমাদের যে মূল ফাংশন, তো সেই ফাংশনটাকে লেখো, তাহলে y equal root over x square minus 4x plus 3, ঠিক আছে, মূল অংশটা আমরা লিখলাম। এখন এটা কিন্তু আমরা সমাধান করি, এটাকে যদি বর্গমূল করি তাহলে ঠিক আছে এক্স স্কোয়ার ইকুয়াল এটা স্কোয়ার রুটে উঠে গেলে এক্স স্কোয়ার এখানে ওয়াই স্কোয়ার কিন্তু মাইনাস 4x plus 3, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এক্স এ একবারে কনভার্ট করি, ঠিক আছে, তাহলে এক্স স্কোয়ারকে আমরা এপারে নিয়ে আসলাম, মাইনাস 4xটা নিয়ে আসলাম, মানে একবারে সব ট্রান্সফার করলাম, ওকে, প্লাস 3, আর এটাকে যখন অপোজিট নিয়ে যাবো তখন হচ্ছে মাইনাস হয়, ঠিক আছে। এখন পুরো এই টার্মটা অর্গানাইজ করেছে, তার কারণে এখানে মাইনাস ওয়াই স্কোয়ার ইকুয়াল 0 বসাই দিলাম। এখন আমরা এখানে একটু কাজ করব, কারণ কি আমরা ম্যাথে দেখা যাচ্ছে যে একটা দ্বিঘাত সমীকরণ ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। তাহলে যখন ম্যাথে দ্বিঘাত সমীকরণ ব্যবহার করা হয়েছে, তাহলে আমাদের কিন্তু দ্বিঘাত সমীকরণ ব্যবহার না করলে এখানে সমাধান করতে পারবো না, ঠিক আছে। তাহলে আমরা একটু একটা দ্বিঘাত সমীকরণটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই দ্বিঘাত সমীকরণটা কি, a x square plus b x plus c equal 0, এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে, এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। এখন এই যে দ্বিঘাত সমীকরণের সাথে যদি তুলনা করি, সেখান থেকে আমরা এ এর মান, বি এর মান এবং সি এর মানটা পাবো, ঠিক আছে। তাহলে এখান থেকে এ এর মান, বি এর মান, সি এর মানটা কি পাবো, দেখুন তো এ ইকুয়াল কি পাইতেছি, এ এর সোজা কি আছে, কিছু নাই বলতে 1 আছে, ঠিক আছে, একটা পজিটিভ 1 আছে, সেই 1টা লিখলাম। এখন বি এর সোজা কি আছে, নেগেটিভ 4 আছে, ঠিক আছে, তাহলে বি ইকুয়াল -4 পেলাম। তারপরে সি এর দাঁত কি আছে, সি এর দাঁত 3 মাইনাস ওয়াই স্কোয়ার আছে, তাহলে c equal 3 minus y square পেলাম, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণ, মানে এটার সাথে তুলনা করে এখান থেকে আমরা মানটা বের করে নিই। এখন যখন আমরা মান বের করে নিলাম, এখন আমাদেরকে দ্বিঘাত সমীকরণের যে একটা সূত্র আছে সেই সূত্রটা প্রয়োগ করব। সূত্রটা কি আমরা লিখে নিই যে অতএব x equal minus b plus minus root over b square minus 4ac, এটা হচ্ছে সূত্র, ডিভাইডেড বাই 2a হবে, ঠিক আছে, ডিভাইডেড বাই 2a। শর্তটা কি, y not less than 0, ঠিক আছে। এখন এই যে আমরা দ্বিঘাত সমীকরণ, এই দ্বিঘাত সমীকরণটা সমাধান করব, ওকে। আচ্ছা, এখন আমরা বি এর মান জানি -4, ঠিক আছে, তাহলে -4 যদি বসাও, তাহলে minus minus 4 plus minus root over b এর উপর স্কোয়ার বলতে কত হয়, বি এর উপর স্কোয়ার মাইনাস 4 এর উপর স্কোয়ার, ওকে। আচ্ছা, আমরা লিখি -4 এর উপর স্কোয়ার, আর মাইনাস 4 ইন্টু 1 ইন্টু আর সি এর মান কত 3 minus y square, okay, divided by 2a। 2a বলতে 2 তো ঠিক আছে, এর মানটা হচ্ছে 1, সেই 1টা আমরা বসাই দিলাম, ঠিক আছে। এক কথা মানগুলো বসাই দিলাম, এখানে অন্য কোনো কাজ নেই। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কি পাই, মাইনাস মাইনাস পজিটিভ, পজিটিভ 4 হচ্ছে, ঠিক আছে, প্লাস মাইনাস এর ভিতরে কি আসতেছে 4 4 16, এখানে মাইনাস, এখানে যদি কাজ করি তাহলে কত আসতেছে দেখুন তো, 4-এর সাথে এটা গুণ হলে 4ই হয়, 4 3 4 12 হয়, ঠিক আছে। এখানে মাইনাসে মাইনাসে পজিটিভ আসতেছে, তাহলে 4 ওয়াই স্কোয়ার গুণ করে দিয়েছে একবারে, ঠিক আছে। আচ্ছা, divided by 2 into 1, 2 into 1 বলতে কি 2ই হয়, ওকে। এখন আমরা একটু কাজ করবো এখানে যে ভিতরে যে অংশটা আছে এই ভিতরে অংশ, কারণ এখান থেকে এটা বাদ দেওয়া যায়, ঠিক আছে, বাদ দিলে আর একটু ম্যাথটা ছোট আকারে আসা যায়, ওকে। আচ্ছা, তাহলে 4 প্লাস মাইনাস এখানে 16 থেকে যদি 12 বাদ দাও তাহলে কি আসতেছে পজিটিভ 4, এখানে প্লাস 4 ওয়াই স্কোয়ার পাওয়া যাচ্ছে, ডিভাইডেড বাই 2 থাকতেছে, ওকে। এখন আমরা এখান থেকে দুই 4 আছে, তাহলে 4 আমরা কমন নিতে পারি, ঠিক আছে। তাহলে 4 প্লাস মাইনাস রুট ওভারের ভিতর থেকে 4 কমন নিলে কি থাকতেছে 1 plus y square divided by কি 2 থাকতেছে, ওকে। এখন আমরা এই পুরা টার্ম থেকে এখান থেকে আমরা যদি 2 এর উপর স্কোয়ার করি তাহলে 4 হয়, স্কোয়ারটা বাহির স্কোয়ার রুটে কাটা গেলে এটা বাহিরে আসলে 2 হয়, ঠিক আছে, ওকে। তাহলে আমরা এখান থেকে কমন নিব, ঠিক আছে, কমন নাও। আচ্ছা, 4 প্লাস মাইনাস এটা যখন বাহিরে নিয়ে আসবো তখন কি 2 হবে, তার ভিতরে কি থাকতেছে 1 প্লাস ওয়াই স্কোয়ার, ঠিক আছে, এটা ভিতরে অংশ থাকতেছে। আচ্ছা, এটা যখন ভিতরে অংশ থাকতেছে এখানে আমরা আরেকটু কাজ করব, ঠিক আছে, আবার 2 কমন নিব, ওকে। এখান থেকে 2 কমন নিলে কি থাকতেছে 2 প্লাস মাইনাস 2 তো রিমুভ হয়ে গেল, তখন ভিতরে কি থাকতেছে root over 1 minus 1 plus y square, ঠিক আছে, ডিভাইডেড বাই 2 থাকতেছে, ওকে। এখন আমরা কিন্তু এই 2 আর এই 2 কাটা দিতে পারি, তাহলে এই 2 আর এই 2 কাটা দিলে কি পাই, ঠিক আছে, এখান থেকে 2 2 যদি কাটা দিই তাহলে আমরা পাবো হচ্ছে এই 2 plus minus root over 1 minus 1 plus y square, ঠিক আছে। শর্তটা কি y not less than 0, এসব সবার লিখতে হয়তো না লিখলে হবে, ঠিক আছে, প্রথমটা শেষটা লিখলে হয়ে যাবে, ওকে। আচ্ছা, এখন আমরা কি করব, এখন এখান থেকে আমরা রেঞ্জের মান নির্ণয় করব। তাহলে এখানে লেখো, এখানে কি y less than greater than equal 0 এর জন্য x সংজ্ঞায়িত, সংজ্ঞায়িত। তাহলে x যখন সংজ্ঞায়িত তখন হবে কি আর এফ টা হচ্ছে রেঞ্জ, ঠিক আছে? আর এফটা হচ্ছে রেঞ্জ। রেঞ্জ কি? রেঞ্জটা হচ্ছে ওয়াই এর মান, তাহলে ওয়াই সাচ that, তাহলে ওয়াই সাচ that মান কি পাচ্ছি যে ওয়াই এর মানটা কি হবে জিরোর থেকে ছোট হবে না, ঠিক আছে? তাহলে জিরোর থেকে ছোট বলতে কি মাইনাসের নেগেটিভ কোনো মান হবে না। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে y in greater than equal 0, ঠিক আছে? এখান থেকে আমরা একটা কাজ করতে পারি যে এখান থেকে বলতেছি কি ওয়াই এর মান জিরোর থেকে বড়, জিরোর থেকে বড় বলতে কি হয়, জিরোর থেকে বড়, জিরোর থেকে বড় বলতে কি পজিটিভ ইনফিনিটি পর্যন্ত, ইনফিনিটিতে যায় শেষ, তাহলে পজিটিভ ইনফিনিটি আমরা দিলাম, ওকে? আর এখানে জিরো থেকে শুরু, যার কারণে জিরো ব্যবহার করছি। এটাই আমাদের কাঙ্ক্ষিত রেঞ্জের মান। তাহলে এখান থেকে আমরা রেঞ্জ এবং ডোমেন নির্ণয় করতে পারলাম, ঠিক আছে? এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছেন। আমরা এই পেইড ব্যাচে বিভিন্ন আরো ম্যাথ সমাধান করব। আপনারা যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চান, ডিসক্রিপশন চেক করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের কোর্সগুলো নিয়ে উপকৃত হতে পারেন। আমরা কোর্সটা সাজিয়েছি আমাদের চ্যাপ্টার ভিত্তিক যত ম্যাথ আছে, যেটা সালে আসছে 10 সালের পর থেকে, তারও আগের সালের ম্যাথগুলো আমরা করাইছি, যেসব গুরুত্বপূর্ণ, ওই বিশেষ করে 10 সালের পর থেকে যত ম্যাথ আছে আমরা ধারাবাহিকভাবে সব সমাধান করেছি, ঠিক আছে? এখানে যদি ভর্তি হন তাহলে আপনারা 15 দিন পর পর পরীক্ষা দিতে পারবেন এবং পরীক্ষার সাথে সাথে নিজেকে যাচাই করতে পারবেন এবং ফাইনাল পরীক্ষার আগে টেস্ট পরীক্ষা নেওয়া হবে, সেখান থেকে অনেক কিছু জ্ঞান অর্জন করতে পারবেন, ঠিক আছে? তাই কারণে আমরা বলতেছি যে আমাদের পেইড ব্যাচে যুক্ত হন এবং আমাদের সাহায্যে সাথে থাকুন এবং তাহলে আপনারা ভালো একটা রেজাল্ট করতে পারবেন। এবং আমরা যেভাবে সমাধান করেছি এসব এরকম এত বিস্তারিত সমাধান হয়তো বা কোথাও পাবেন না, তার কারণে আমরা বলতেছি যে আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়ে আমাদের কোর্সগুলো করার জন্য। তাহলে আজকের মধ্যে এখানে সমাপ্তি করব। আমাদের Home Work Shikkha চ্যানেল www.homeworkshikkha.blogspot.com, আমাদের চ্যানেলে এসব বিষয়ে সব সময় আলোচনা করা হচ্ছে এবং ম্যাথমেটিক্স অনার্সের, বিশেষ করে অনার্সের এর math department এবং ফিজিক্স chemistry ডিপার্টমেন্টের এর।